রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে ডান হাতে আমলনামা নিয়ে জান্নাতে যেতে হলে একনিষ্ঠতার সঙ্গে অল্প আমলের বিকল্প নেই। হাদিসে এমন ৩টি আমলের ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, যারা সহজ এই ৩টি আমল করবে তাদের জান্নাতে যাওয়া একেবারেই সহজ হয়ে যাবে, বাধা হয়ে থাকবে শুধু তাদের মৃত্যু। সুবাহান আল্লাহ। আর তা হলো, নাম্বার ১, সকাল সন্ধ্যায় নিয়মিত সাইয়েদুল ইস্তেগফার পড়া। সাইয়েদুল ইস্তেগফার আল্লাহর এত চমৎকার প্রশংসায় ভরপুর যে যদি কেউ নিজের গুনাহ মাফের জন্য অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে নিঃশর্ত ক্ষমা চায়, আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করে দেবেন। সুবহান আল্লাহ। হাদিসে এসেছে, কেউ যদি আন্তরিক বিশ্বাসের সঙ্গে সকাল ও সন্ধ্যায় সাইয়েদুল ইস্তেগফার পড়ে, আর যদি সেদিন সে মারা যায়, আল্লাহর ইচ্ছায় সে জান্নাতে যাবে। তথ্যসূত্র সহিহ বুখারী। আর সাইয়েদুল ইস্তেগফার হল,
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
এর অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া আর কোনো প্রভু নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা। আমি সাধ্যমতো তোমার দেওয়া ওয়াদা ও প্রতিশ্রুতিগুলো পালনে সচেষ্ট আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমাকে যে নিয়ামত দান করেছ তা স্বীকার করছি এবং আমি আমার পাপগুলো স্বীকার করছি। অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া কেউ ক্ষমাকারী নেই। নাম্বার ২, প্রতিদিন একবার সূরা মুলক পড়া। কোরআনুল কারিমের ২৯তম পারার প্রথম সূরা এটি। এই সূরাটি প্রতিদিন একবার পড়লে মুমিনের জন্য জান্নাত সুনিশ্চিত হবে। সুবহানাল্লাহ। দৈনন্দিন আমলের সূরাগুলোর মধ্যে সূরা মুলক একটি, যা প্রতিদিন এশার নামাজের পর পড়া হয়। এছাড়াও যাদের সূরাটি মুখস্থ আছে তারা চাইলে ৫ ওয়াক্ত নামাজেই এই সূরাটি তেলাওয়াত করতে পারেন। নামাজে সূরা মুলকের আয়াতগুলো বুঝে বুঝে তেলাওয়াত করলে অন্যরকম আবহ তৈরি হয়, নামাজে একনিষ্ঠতা তৈরি হয়। এ সূরায় মহান আল্লাহর স্মরণ ও তার প্রতি ভয় সৃষ্টি হয় এবং নেক কাজের আগ্রহ বেড়ে যায়। সূরা মুলক পড়ার মাধ্যমে নামাজ আদায় করলে দিনব্যাপী অগণিত খারাপ কাজের মাঝে একটি ভালো কাজ করার অন্যরকম অনুভূতি পাওয়া যায়। নিয়মিত সূরা মুলক পাঠকারীকে কবরের আযাব থেকে সুরক্ষা করবেন আল্লাহ তাআলা নিজেই। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন সূরা মুলক তার তেলাওয়াতকারীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
নাম্বার 3, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। আমার মুসলিম ভাই ও বোনেরা, প্রত্যেকের উচিত ফরজ নামাজের পর কোরআনুল কারিমের মর্যাদাপূর্ণ আয়াত আয়াতুল কুরসি পাঠ করা। এ আয়াতে বান্দা তাওহিদের শ্রেষ্ঠ ঘোষণাগুলো তেলাওয়াত করে। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তি ও জান্নাতের মাঝে এতটুকুই দূরত্ব থাকে যে সে যেন শুধুমাত্র মৃত্যুবরণ করছে না বলেই তার কবরে জান্নাতের নিয়ামতগুলো সে উপভোগ করতে পারছে না। সুবহানাল্লাহ। সুতরাং মুমিন বান্দার উচিত সকাল সন্ধ্যা সাইয়েদুল ইস্তেগফার পড়া, দিনের যে কোনো সময় সূরা মুলক পড়া এবং প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সুনিশ্চিত জান্নাত লাভে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার এই চ্যানেলে নতুন হলে মর্মবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।